পরে ওই দিকে আড়াইলে ছিল, পরে আমার
রাজধানীর গুলশান এবং বনানী এলাকার মাঝামাঝি মহাখালীতে অবস্থিত কড়াইল বস্তি বাংলাদেশের অন্যতম বৃহত্তম অনানুষ্ঠানিক বসতি। এই বস্তিতে চলাচলের জন্য রয়েছে গুলশান লেকের উপর বেশ কিছু নৌকা। নৌকা ছাড়াও বনানী ও মহাখালী থেকে সড়ক পথেও যাওয়া যায় এই কড়াইল বস্তিতে। মূলত এটি বাংলাদেশ তার ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের জমি। এই জমি দীর্ঘদিন যাবৎ বস্তি হিসেবে ব্যবহার হয়ে আসছে। সাম্প্রতিক সময়ে এর বর্তমান অবস্থা ভয়াবহ, কারণ পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় দেড় হাজার ঘরবাড়ি পুড়ে গেছে, যার ফলে শত শত বাসিন্দা গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। কড়াইল বস্তি ঢাকার প্রাণকেন্দ্রে ব্র্যাকের প্রধান কার্যালয়ের ঠিক বিপরীতে প্রায় একশো একর জমি জুড়ে বিস্তৃত। এটি অভিজাত অ্যাপার্টমেন্ট টাওয়ার দ্বারা বেষ্টিত একটি জনবহুল এলাকা। এই বস্তির অধিকাংশ বাসিন্দা বাংলাদেশের দরিদ্র অঞ্চলগুলো থেকে উন্নত জীবনের আশায় শহরে পাড়ি জমিয়েছেন। কিন্তু সরেজমিনে ঘুরে দেখা গেছে ভিন্ন চিত্র। মূলত বেশিরভাগ মানুষ এখানে ঘর তৈরি করে ভাড়া দিয়ে থাকে। অনেকেই এখানে তিনতলা পর্যন্ত ঘর তৈরি করেছে। এখানে অসহায় মানুষের বসবাস খুবই কম। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক মানুষ মনে করে এখানে যারা বসবাস করে কেউ অভাবগ্রস্ত নয়। তারপরও সরকারের গুরুত্বপূর্ণ জায়গা দখল করে দীর্ঘদিন যাবৎ ফায়দা হাসিল করে যাচ্ছে কিছু মহল। পঁচিশে নভেম্বর তারিখে বউবাজার এলাকার একটি ঘর থেকে আগুনের সূত্রপাত হয় এবং দ্রুত তা পুরো বস্তিতে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট প্রায় পাঁচ ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। ব্যাপক ক্ষয়ক্ষতি। এই অগ্নিকাণ্ডে আনুমানিক এক হাজার পাঁচশোটিরও বেশি ঘরবাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। এতে কয়েক শত পরিবার তাদের শেষ সম্বলটুকু হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। বাসিন্দাদের অবস্থা। ক্ষতিগ্রস্ত বাসিন্দারা বর্তমানে নিকটবর্তী খামারবাড়ি, ঈদগাহ মাঠ, এরশাদ স্কুল মাঠ এবং মহাখালী পিএনটি মাঠে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন। তারা পোড়া ধ্বংসস্তূপের মধ্যে নিজেদের ব্যবহারযোগ্য সামগ্রী খুঁজছেন। সরকারি সহায়তা ও পুনর্বাসন। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকার প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করবে বলে জানিয়েছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। অগ্নিকাণ্ডের পর কড়াইল বস্তির জমিতে হাইটেক পার্ক নির্মাণের প্রস্তাব নিয়ে গুজব ছড়িয়েছে। তবে সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে বর্তমানে সেখানে কোনো ধরনের স্থাপনা নির্মাণের পরিকল্পনা নেই। তবে এটা গুজব হলেও অনেকেই এখানে সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা নির্মাণ করে দেশের অর্থনীতি উন্নয়নে বিরাট অংশ হতে পারে।
কারণ হিসেবে ধরা হয় এখানে প্রকৃত অর্থে কোন অসহায় কিংবা অভাবগ্রস্ত মানুষ নেই। গুলশান বনানী মহাখালী এলাকার মধ্যস্থলে এই জমি হতে পারে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক জোন। সেই সঙ্গে আমরা প্রত্যাশা করি অসহায় মানুষকে চিহ্নিত করে সরকার দেশের অন্য কোথাও পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করবেন।
এই খানকা কইবো আবুল কাকা নাকি এদিকে যাইবো?
অগ্নিকাণ্ডের পর প্রতিদিনই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কড়াইল বস্তি পরিদর্শনে আসেন। ইতিমধ্যে রাজনৈতিক দলের পাশাপাশি বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানের পক্ষ থেকে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে খাবার বিতরণ করা হয়। এছাড়াও মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছে। তবে আমাদের আশা প্রকৃত অসহায়দের চিহ্নিত করে সরকার দেশের অন্য কোন স্থানে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করবেন। এর মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার হবে এবং কথিত মহলের কারসাজি বন্ধ হবে। এখানে বলতে গেলে যারা বসবাস করার কথা অথচ প্রভাবশালীরা এখানে বিশাল ব্যবসা প্রতিষ্ঠানের গড়ে তুলেছে। কড়াইল বস্তিতে না আসলে বোঝাই যাবে না যে এই বস্তিতে বসবাসকারী মানুষজন ধনী না অসহায়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন মহিলা জানান, তিনি পঁচিশ বছর পর্যন্ত এখানে ভাড়া দিয়ে বসবাস করছেন।
কেউ কেউ অনেকগুলো বাড়ির মালিক, যারা বাড়িওয়ালা নামে পরিচিত। কেউ কেউ মনে করেন এখানে সিটি কর্পোরেশন, রাজউক কিংবা টিএমটি অফিসের লোকজন জড়িত থাকতে পারে। অন্তরালে যাই হোক, এই জমি উদ্ধার করে সরকারের রাজস্ব বৃদ্ধি করা ও শহরকে অপরিচ্ছন্ন পরিবেশে থেকে আধুনিক প্রযুক্তি সম্পন্ন শহর গড়ে তুলবে, সেটাই প্রত্যাশা।